হ্যালো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ আজকে আমাদের রোজিবাবু স্নান করবে। তো সেই স্নান করার ভিডিওটা তোমাদের সামনে শেয়ার করব। চলো তোমরা দেখতে থাকো রোজিবাবু কীভাবে স্নান করে।
এই দেখো আমার লজি বাবু, আমার
না না, কাপড় কাটো। দেখো তোমরা দেখতেই পাচ্ছ চুপ করে বসে আছে। এই যে জল আছে, আর হচ্ছে আমাদের রোজির জন্য যে শ্যাম্পু আছে, এই শ্যাম্পুটা মাখিয়ে একে এখন স্নান করাবো। স্নান করতে খুব ভালোবাসে। তো
তাই জন্যই বলছি বাবা।
আমি আর আমার যে পুচকি তনুশ্রী দুজন মিলেই স্নান করাই। তাও দেখতে এসছে আজকের কীভাবে স্নান করাবো। তো ওকে খুব ভালোবাসে। দেখো তোমরা একটু আদর করে দাও মানু, মাথা হাত বলে দাও, মাথা হাত বলে দাও একটু। বলো বসো, বসতি বলো, বসো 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 বসো, এই যে হ্যাঁ বসো।
বসো রোজি বসো,
চলো একটু হ্যান্ডসআপ করে দাও, হ্যান্ডসআপ হ্যান্ডসআপ, একটু হ্যান্ডসআপ করো। এই যে এই যে এই যে একটু হ্যান্ডসআপ করো, হ্যান্ডসআপ হ্যান্ডসআপ। এই তো বাহ, ভেরি গুড। চলো তোমরা এবার দেখতে থাকো, আমরা এবার ওকে স্নান করাবো।
ও আমার হাত কাটছে। রোজি।
বন্ধুরা দেখো তোমরা মাথায় জল দিচ্ছি, ওকে চুপ করে বসে আছে। ওর খুব আরাম লাগছে স্নান করতে, খুব মজা করে স্নান করে। এই যে আস্তে আস্তে দেখো জল দিচ্ছি গায়ে, জল দিয়ে গাটা ভিজিয়ে নিচ্ছি ফার্স্টে।
আচ্ছা রোজি আসছে,
তো তারপরে আমরা এবারে শ্যাম্পুটা গায়ে দেবো। এই যে শ্যাম্পু দেওয়া হচ্ছে এখন, আস্তে আস্তে
রোজি আসছে, হয়ে যাবে।
আস্তে। দেখো এবারে গাটা
ছাপ করে দিচ্ছি,
সাফ করে দিচ্ছি। তো
এখন ছাপ করে দেবো হয়ে গেলে।
তুমি একটু ভালো করে ভালো করে হাতটা দিয়ে গাটাই করো।
আমি লজিল এখন ছান করে দিচ্ছি, ও ছান করা হয়ে গেলে গা মুছিয়ে দিয়ে ওপরে পাঠিয়ে দেবো,
উপরের ঘরে।
ওপরের ঘরে পাঠিয়ে দেবো।
তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, বলো
তোমরা দেখতে থাকো ভিডিওটা কেমন লাগে।
কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আমরা
বলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
অবশ্যই কমেন্ট করে জানাবে।
এবারে জল দেওয়া হচ্ছে গায়ে। সরে যাও মানে সরে যাও, তোমার গায়ে জল যাবে, সরে যাও সরে যাও সরে যাও।
রোজি
সুন্দর করে বসে বসে স্নান করছে। আস্তে, তোমার গায়ে জল গিয়েছে।
লেটটা একটু দাও, কিচ্ছু হবে না। রোজির লেটটা একটু জল দাও।
হ্যাঁ জল দেবো তো, এই তো এই তো জল দিচ্ছি। তুমি আস্তে আস্তে গাটা ইয়ে করে দাও।
দেখো আমার বাবা কি সুন্দর রোজিকে গা মুছিয়ে দিচ্ছে, তাই জন্য তোমাকে বলতেছি। রোজি হাওয়া খাবে, তাই জন্য এই ফ্যানটা চালিয়ে দিয়েছি বলে, তাই জন্য এই কথাটা বললাম।
এই যে আমাদের রোজিবাবু খাচ্ছে, দেখো।
রোজি বাবু এদিকে আয় দিন একটু।
বসো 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 বসো, এখানে বসো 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 বসো।
রোজি বসো, বসো রোজি বসো,
এখন রোজি খেলা করছে।
রোজি বসো, বসে এদিকে।
রোজিকে বলো একটা হ্যান্ডসাপ করতে বলো, একটা হ্যান্ডসাপ। এই যে চলো বদমাশ করো না, এই যে চলো, ভেরি গুড।
রোজি,
এখন বুঝতেই পারছো স্নান করানো হচ্ছে, স্নান করানো হয়েছে, ও খেলা করছে এখন।
রোজি হ্যাঁ হাই।
বসো, বদমাশ করো না একদম, বদমাশ করো না।
টিং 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 দাদা গো, টিং টিং।
হাওয়া খাও, হাওয়া খাও,
রোজি খেলা এসেছে, এনে খেলা।
বসো বসো, বদমাশ করো না একদম। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন আর একটা শেয়ার করবেন। Thank you সবাইকে।